হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ আপনাদের হচ্ছে টু পার্টের হট কালেকশন দেখিয়ে দেবো। আমি ফার্স্টে একটু ক্যাটালগটা দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে ক্যাটালগ, একটা ইনার থাকবে, ইনারের উপরে যে পার্টটা থাকবে দুইটাতেই কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা থাকবে। ইনার যেটা, ইনারটা থাকবে হচ্ছে সেমি লং এর মধ্যে। এই যে ইনারটা খুব সুন্দর করে হচ্ছে নেটের নেটের কাজ করা আছে, মানে ব্রা সিস্টেমের। এটা পরলে কিন্তু এক্সট্রা করে ব্রা পরা লাগবে না, এখানে একটা ফুল দেওয়া আছে। আর একদম কমফোর্টেবল সফটের মধ্যে হচ্ছে ইনার কালেকশন করা আছে। আর এটার সাইডে কিন্তু একটু মুভ করা আছে, এই যে ফাড়া আছে, আপনারা যখন মুভ করবেন তখন যেন কোনো প্রবলেম না হয়। এটা ব্যাক সাইডে দেখাও, ব্যাক সাইডে দেখাও, এটা ব্যাক সাইডে হচ্ছে ইলাস্টিক করা আছে। এটা হচ্ছে যে কোনো সাইজের আপুরা পরতে পারবে, যে কোনো সাইজের আপুরা এটা পরতে পারবে, কোনো প্রবলেম হবে না। এখানে ইলাস্টিক করা, যে যেভাবে ইচ্ছা ইউজ করতে চান সে সেভাবে ইউজ করবেন। আর এটার ইনারটা হচ্ছে এটা, ইনারটা তো খুব সুন্দর করে হচ্ছে লেস করা আছে। এই যে পুরা বডিতেই কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস করা আছে। এখানে কিন্তু পুরা বডিতে লেস করা, এখানে ফিতা আছে, আপনারা হচ্ছে সিস্টেম মতো বেঁধে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে একদম লং এর মধ্যে। প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে, প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু দেওয়া হয়েছে। তো আমি এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি যে কি কি কালার আছে। এটা আছে হচ্ছে একটা ডিপ পার্পল কালার, কিন্তু ক্যাটালগে দেওয়া আছে কিন্তু কফি কালার। এই কালারটাও যদি চান ইনশাল্লাহ যদি আসে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। আর প্রত্যেকটাতেই কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা আছে। এখানে পুরা বডিতে কিন্তু নেটের কাজ করা আছে, ইনারে নেটের কাজ করা আছে। আর এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে মিষ্টি কালারে কিন্তু খুব সুন্দর করে একদম নেটের কাজ করা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা হোলসেল নিতে চান তারা হচ্ছে মিনিমাম বারো পিস নিতে হবে। হোলসেলের ক্ষেত্রে দাম কিন্তু আরও কম চলে আসবে। যারা হোলসেল নেবেন তারা হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, হোলসেলের ক্ষেত্রে দাম কমে আসবে। আর যদি সিঙ্গেল নিতে চান বারোশো পঞ্চাশ টাকা করে পড়বে। যেহেতু এগুলো অনেক এক্সক্লুসিভ, এই জন্য প্রাইসটা কিন্তু একটু বেশি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে পড়বে। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।